আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব, যেহেতু চলে আসছে রমজান, রমজানের রোজার নিয়তের ক্ষেত্রে কিছু মাসআলা এবং নিয়ত, এ বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। রমজানের রোজার জন্য নিয়ত করা ফরজ। ফালা ইয়াসিহু সাওমু ইল্লা বিন্নিয়াহ, সুতরাং নিয়ত ছাড়া রোজা সহি হবে না। নিয়ত ব্যতীত সারাদিন পানাহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকলেও রোজা হবে না। মুখে নিয়ত করার জরুরি নয়। এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার মূল বিষয়। মুখে নিয়ত করতে হবে না, অন্তরের নিয়তই যথেষ্ট। তবে মুখে নিয়ত করাটাই উত্তম, এই অর্থে যে তাতে মনের খটকা, মনের প্রশ্ন দূর হয়ে যায়। নিয়তটা কিভাবে করব? আরবিতে নাওয়াইতু বিসৌমিল ইয়াউমি, নাওয়াইতু না ওয়াইতু বিসৌমিল ইয়াউমি, অথবা বিসৌমি গদিন, বিসৌমি গদিন। বাংলায় আমি রোজা রাখার নিয়ত করলাম, আগামীকালকে রোজা রাখার নিয়ত করলাম। সূর্য ঢলার দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত রমজানের রোজার নিয়ত করা দুরস্ত আছে, তবে রাতেই নিয়ত করে নেওয়াটা উত্তম। এ বিষয়ে জাওয়াহিরুল ফিকহ এর প্রথম খণ্ডের মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে। রমজান মাসে অন্য যে কোনো প্রকার রোজা বা কাজা রোজা নিয়ত করলেও এই রমজানের রোজা আদায় হবে। অন্য যে রোজার নিয়ত করবে সেটা আদায় হবে না। রমজানের মধ্যে রোজাটাই আদায় হবে, অন্য রোজার নিয়ত করলেও এটা হবে না। রাতে নিয়ত করার পরও সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত পানহার ও যৌনকর্ম জায়েজ। রাত্রেবেলা নিয়ত করার সঙ্গে সঙ্গেই রোজা শুরু হয়ে যায় না, বরং রোজা শুরু হয় সুবহে সাদিক থেকে, অর্থাৎ ওই যে যখন থেকে সাহরির সময় শেষ তখন থেকেই নিয়ত মানে রোজা শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমরা যেন এভাবে নিয়ত করতে পারি এবং মাসআলাগুলা বুঝে আমরা আমল করতে পারি। এবং সেহরির মাসাইল, ইফতারের মাসাইল, কার উপর রোজা রাখা দরকার, কি কারণে হবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।